মাজার এর স্থাপনা এটা শরীর কোনো স্থাপনা নয় যারা করেছে করেছে এখন এটা কি করতে হবে কি সেটা তো আপনি মাসালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না যে ওখানে আগুন জ্বালিয়ে দিবে বা ওখানে ভাঙচুর করবে মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং সিরিক লোকদের আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার কি বলবেন যে হুজুর মাদার ভাঙতে বলেছে এ কথা বলি নাই মাদার মাদারের মাদার বানানো হারাম কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না যে গিয়ে কোনো মাদার আগুন লাগাবে মাদার ভাঙবে খবরদার কিন্তু মাদারগুলো কোনো ধরনের শিরিক করবে না সব শিরিক থেকে দূরে থাকো শির এটা মহাপাপ জঘন্য এবং ভয়ঙ্কর পাপ আকবরুল কাবাই সকল কবিরা গুনার চেয়ে বড় গুন হল কি শিরিক। কাকে বলে শির বিভিন্ন বয়ানে আলোচনা হয়েছে গত জুমু কিছু কথা হয়েছে আজকে এই শিল্পের একটা দিক বলি একটা দিক সেটা হল আল্লাহ রব্বুল আলামিনের যে বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য কোনো মাখলুকের জন্য সাব্যস্ত করা এটা শিল্প যেটা আল্লাহর বৈশিষ্ট্য ওটা মখলুকের জন্য কি করা যায় না সাব্যস্ত করা যায় যেটা একমাত্র আল্লাহর হক ওটা কোনো মাখলুকের সঙ্গে কোনো মখলুককে ওটা দেওয়া যায় না হায়াত্মতের মালিক একমাত্র কে রিজিকদাতা একমাত্র কে নফা নুকসানের মালিক কে আল্লাহ আসমান জমিনের খালেক একমাত্র কে এবং যেমন আল্লাহ রব্বুল আলমিন একমাত্র খালেক এরকম ভাবে প্রতিপালক একমাত্র কে আল্লাহ রব একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব বানা সিরি আল্লাহ ছাড়া কাউকে বানা সিঁড়ি এখন মানুষের অভ্যাস আছে বিভিন্ন জায়গায় মাদারে যায় মাদারে যাওয়া মাদার কবর জিয়ারত করার বিধান শরীয়তা আছে কবর জিয়ারত করার বিধান সরিয়েতে কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হলো যে জায়গার জেয়ারত করা হয় ওটাকে বলে মাদার শব্দের অর্থ যে জায়গার জেয়ারত করা ওটাকে কি বলে মাজার তো কবর জেয়ারতের বৈধতা আছে শরীয়তে নবী করিম সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে কবর জেয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র শিরিক থেকে বেরোয় মানুষ তাহিতের দিকে আসে ওই সময় নবী করিম সাল্লাম বলেছেন কবর জয়ারাত করতে গেলে দেয় না কবর জেয়ারতের নাম দিয়ে পরে শিরিক করবো কবর জেয়ারতের জন্য দেয় না এরপরে বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জয়ারত করো তাওহীদ মজবুত হয়েছে তাহিদ মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখন আর কবর জয়ারত করতে গিয়ে কবর শিরিক করবে না জিয়ারতে করবে আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লাম হেদায়ত দিতেন নিষেধ করেছিলাম আলা ফাজুরা তোমরা কবর জিয়ারত করোরা কবর জিয়ারত করলে আখিরাতের কথা কি হয় স্মরণ হয় আরে এরা কবরে শুয়ে আছে আমি একসময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরের জিন্দিকের জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর জিয়ারত করো তো কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাম যাতে আখরাতের কথা কি হয় স্মরণ হয় কবরের দিন্দিগির জন্য হাসরের দিন্দিগির জন্য প্রস্তুতি গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরো হবে কবরের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মাজার বানানো হলো এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকেও বেশি বলেন না মাজারে জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা ধরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা যাবে না তারপরে অনেক মাদারে এরকম নিয়ম আছে ওই ফেরার সময় ইয়ে করতে হবে পিঠ পিঠ পিছে দেওয়া যাবে না